পোলাও তো আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, আজকে আমি যেভাবে পোলাও বানাচ্ছি এটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এখানে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দু বাটি চাল আমি নিয়েছি। কিছু সবজি কেটে রেখেছি, গাজর, বরবটি, ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো এরম সরু সরু করে কেটেছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতা ফোড়নে দিলাম, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ একটু ভেজে নিলাম। এরপরে গাজরগুলো আমি প্রথমে দিয়ে দিলাম। গাজরগুলো আমি এক মিনিট ভেজে নেব। এরপরে বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটি আর গাজর আমি আবার এক মিনিট ভেজে নেব। ক্যাপসিকাম আমি দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও আমি একসাথে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদাটাও আমি ভালো করে ভেজে নিলাম। এবার চালটা আমি দিয়ে দিলাম। সবজির সাথে চালটা খুব ভালো করে আমি মিশিয়ে ভেজে নেব। চালটা যত ভালো করে ভাজা হবে ভাতটাও তত ঝরঝরে হবে। জল দিয়ে দিলাম। আমি দু বাটি চাল নিয়েছিলাম, চার বাটি জল আমি দিয়ে দিলাম। যতটা চাল ঠিক তার ডবল জল দিতে হবে। খুন্তির সাহায্যে ওপর নিচ করে ভালো করে আমি মিশিয়ে নিলাম। নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি দিলাম। এই পোলাওটা মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট ফুটতে দেব। দশ মিনিট হয়ে গেছে। ওপরে আমি কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম।
সবশেষে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। চালেতে এখনও কিছুটা জল আছে। এবার ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে আমি কিছুক্ষণ রেখে দিলাম। ততক্ষণ এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাতে অল্প একটু সাদা তেল আমি দিয়ে দিলাম। তিনটে ডিম আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার ডিমগুলো আমি একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই ভাতের ওপরে ডিমটা আমি ছড়িয়ে দেবো। এবার একটু খুন্তির সাহায্যে ওপর নিচ করে রেখে দেবো। পোলাও আমার রেডি। এই পোলাওটা আপনারা মাছ, মাংস, ডিম, আলুর দম যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।